আজ তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। গাজায় হামলা বাড়িয়ে বাড়িয়েছে ইসরায়েল, নিহত আরও একাত্তর ফিলিস্তিনি। শক্তিশালী নির্বাচন কমিশন আসলে কতদূর, কি চলছে ভেতরে ভেতরে? ক্ষমতা বাড়ছে ইসির, রাজনৈতিক চাপ কমবে। গুম খুনের শিকার পরিবারের কান্না বন্ধে সরকার ব্যর্থ হয়েছে, মির্জা ফখরুল। স্ক্যাবিস বা দাঁত ও দাঁত রোগী বাড়ছে কেন? ডাক্তার কাকলি হাওলাদার। গণমাধ্যমকে সতর্ক করতেই শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে আইনি ব্যবস্থা, অন্তর্বর্তী সরকারের বিবৃতি। পাশাপাশি কবরে শায়িত হলেন একই পরিবারের চারজন। চমক রেখে বাংলাদেশের এশিয়া কাপের দল ঘোষণা, ফিরলেন সোহান। সম্পর্ক পুনরুজ্জীবন ও রাজনৈতিক ঘনিষ্ঠতা বাড়াতে চায় ইসলামাবাদ, আজ আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। জয় ও তারেক রহমানের বক্তব্যের মধ্যে কোনো পার্থক্য দেখছি না, ফজলুল করিম। গাজায় দুই বাক্স খাবার কিনতে লেগেছে এক লাখ ছয় হাজার টাকা, কি কি আছে এতে?